আপনি দেখবেন কিছু কিছু পোস্ট যদি আপনি করেন, সেখানে আপনার আত্মীয় স্বজন, মানে দূরের আত্মীয় স্বজনগুলো এসে এমনভাবে কমেন্ট করবে, মনে হয় যে আপনি কত বড় পাপিষ্ঠা, মানে আপনি দুনিয়ার যত পাপ আপনি করে ফেলাইছেন সব কিছু আপনার দোষ। মাঝে মাঝে তাদের দোষগুলো তারা মনে হয় চোখেই দেখে না। যেমন অনেকজন আছে লাভখোর, সুদখোর, চুকুলখোর, সব কিছু ঠিক আছে, ওগুলো তাদের কোনোভাবে মনে পড়ে না যে তারা এগুলা করে। কিন্তু আরেকজন কি করলো সেটা নিয়ে যে তাদের এত মাথা ব্যথা। আপনি যতই সলিড হয়ে চলেন না কিন্তু তাদের কাছে বারো মাস তাদের কাছে আপনি অপরাধী থাকবেনই, কোনো দিক দিয়ে ত্রুটি রাখবে না তারা আপনাকে দোষারোপ করতে, তারা আপনাকে বদনাম করতে, তারা আপনাকে বারবার মনে করায় দিবে, মনে করায় দিবে মানে আপনি অপরাধী, আপনি সব করছেন, আপনি সব কিছুর জন্য দায়ী, এক হাতে আপনি যত কাহিনী আছে সব আপনি করছেন, তারা হয়েছে আল্লাহর ফেরেশতা। কিছু কিছু আত্মীয় স্বজন মানে আত্মীয় স্বজন মানে আত্মীয় স্বজন, আর পাড়া প্রতিবেশীদের কথা তো কি বলবো, তারা তো দূরের মানুষ, কাছে যে মানুষগুলো আছে আপনাদের চোখের ভিতরে আঙ্গুল ঢুকায় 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 বলবে, এই তুই এটা করছস, তুই এটা করছস, তোর জন্য এটা হয়েছে, তোর মতো আট দশটা ফ্যামিলির মানুষ না। আরে বাবারে বাবা, তোমাদের দোষটা কেন দেখো না, তোমাদের দোষটা একটু চোখে দেখো, ঠিক না? কিন্তু না, তাদের দোষটা তো কোনো মতেই চোখে আসবে না। কেন আসবে না জানেন? কারণ তারা তো ফেরেশতা। এরকম অনেক ফ্যামিলিতে আছে যা দেখবেন যে একটা মানুষ একটা ভুল করছে, তারা পারলে ওই ভুলটা মনে করায় তো দিবেই না, উল্টা আরো উৎসাহ দিবে যে যা হয়েছে হয়েছে বাদ দাও, তোমরা আগায় যাও, তুমি আগায় যাও, তুমি এটা করো ওইটা করো, মানুষের দ্বারাই ভুল হয় আর কি, এমন অনেক কিছু বলবে। আর যে ও ও আর কিছু ফ্যামিলি আছে, আর আপনারা তো কখনোই তো সাপোর্ট তো করবেই না, কিন্তু আপনার চোখের ভিতরে আঙ্গুল যা দেখায় দিবে আপনি একজন পিওর পাপি বান্দা, মানে আপনার মতো এই পাপি বান্দা আল্লাহর জগতে আর একটাও নাই। বুঝতে পারছেন? আমি দেখছি, আমি অনেক মানুষ দেখছি, বা আমার লাইফে আমার একটা আমি গর্ব করে বলতে পারি যে আমি কখনো কারো কথা কখনো কারো কথা কারো কাছে লাগাইনি, কারণ এই জিনিসটা হচ্ছে আল্লাহ পাক সবচেয়ে বেশি ঘৃণা করেন। আমি কখনো নিন্দা বা পরনিন্দা, গীবত এগুলো আমার দ্বারা হয় না। আর আপনারা বলতে পারেন এই ভয়েসে কেন বলতেছি, আর কি মাঝে মাঝে না বাধ্য হয়ে কিছু কথা বলতে হয়, না বললেও হয় না। কারণ আজ যে কথাগুলো আমরা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে না পারি আত্মীয় স্বজনের সামনে, সেই কথাগুলো এভাবে ইঙ্গিত করে বিন্দায় বলতে হয়, কারণ তাদের কাছে যেহেতু আমরা কথাগুলো বলতে পারি না, তারা তখন এই বাহানা ওই বাহানা দিয়ে এক একভাবে না একভাবে আপনারা মাটির নিচে করবে, মানে পাড়া দিবে আপনাকে মাটির সাথে মেশানোর জন্য। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, কথায় অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ভুলগুলো মাফ করবেন। আমার কাছে মনে হয় যে কথাগুলো বলছি এটা অনেক মেয়েদের বলা মানে ইচ্ছা যে কথাগুলো ওরাও বলবে, কিন্তু বলতে পারে না। না বলতে পারলে আমার মতে এভাবে যারা আপনাদের আত্মীয় স্বজন আছে না, কিছু কিছু লোকালোকে ফেসবুক দেখে বা আপনার ভিডিও দেখে, তাদেরকে এভাবে বুঝাই দিবেন যে দোষ তোমাদেরও আছে, তোমরাও দোষ করতে পারো।